পাকা লিচু দেখে আনছি, আমাদের ভিতরে মিষ্টি না থাকে তাহলে কি করছো তুমি?
কি করবো, বসে রয়েছি।
দেখো, নতুন বছরের নতুন ফল নিয়ে আসছে তোমার জন্য।
উমা, লিচু নিয়ে আসছো?
ও দেখছো, অনেক সুন্দর লিচু।
লিচু তো আমাদের গাছেই তো আছে। তারপরে
তারপরেও তো আমাদের কাছে আরো পরে পাকবে, কিন্তু দেখো কত সুন্দর লিচু।
ও, অনেক মজা। মিষ্টি না টক?
মিষ্টি মিষ্টি, অনেক সুন্দর লিচু।
মিষ্টি। খাই,
খেয়ে দেখো,
খাই দেখি,
দেখো অবশ্যই দেখবে।
অনেক ভালো লাগবো, বুঝছো?
হুম।
এখন তো অনেক ধরনের ফল পাওয়া যাবে, বুঝছো? খেতে অনেক ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের গাছে লিচু তো খাওয়া যায় না, ঠিক না?
না, এখনো পাকে নাই।
এখানে দেরি আছে, আর পাখি খেয়ে ফেলায়। হুম।
আহ, সেই স্বাদ। স্বাদ না, স্বাদের তো টক লাগে। কি কও?
টক।
কেন এই মিষ্টি লিচু আমি খাইছি, বিরাট মিষ্টি। এত মিষ্টি আমার মাথার চুল দাঁড়াচ্ছে।
টক।
টক না?
মিষ্টি করে শুধু শুধু টাকা দিয়ে আইসো।
আরে,
দেখে আনবা না? তুমি ট্রাই করে আনো নাই?
পাকা লিচু দেখে আনছি, আমাদের ভিতরে মিষ্টি না থাকে তাহলে কি করার আছে এখন?
তো তুমি ট্রাই করলে না কেন?
ইস, টাকাটাই বিফলে গেল।
টক। এত টক লিচু খাওয়া যায়? এখনকার লিচু তো টকই হবে প্রথম প্রথম। আরো কিছুদিন পরে লিচু পাকবে, খেতে অনেক ভালো লাগবে। আর এখন যে লিচু কিনবো টক লাগবে প্রথম অবস্থা।
লিচু কিনবো ধরা খাইবো।
এই যে দেখো না অবস্থা, উপরে মনে করো লাল চকচক করতেছে, কিন্তু ভিতরে অনেক টক। এই লিচুটা আরো অনেক পাকবে।
কিছু মেকআপ মারা মহিলা আমার।
আর হুম,
সেটা টক লাগা মেকআপ করলে লাগলে একেবারে গালা আলতা আলকাতরা বানানো।
তো এখন লিচুর এই ভাব হয়েছে না?
হুম।
এখন মহিলাদের সাথে তুলনা দিয়ে দিছে লিচুরও না।
হুম।
দেখো তো ভিতরে আবার কাঁচা লিচু বেড়ে দিছে। তুমি তো এগুলো লিচু নিয়ে আসছো, এই যে এগুলো লিচু খাওয়া যায়? টক লিচু একটা খাইতেই মুখ নষ্ট হয়ে গেছে।
একটা খাইছে কেন, দুইটা খাইলে মনে হয় ভালো লাগবে আরো বেশি।
দুটো এই একই। যে দেখো কি অবস্থা।
লিচু তো সেই স্বাদের লিচু, আর এখন হয়ে গেছে কচু।
টক টক লিচু।
বুঝলাম না, মিষ্টি নাই।
আচ্ছা, তারপরও দিয়ে দেখায় নি মনে। লবণ দিয়ে, হালকা লবণ দিয়ে।
চিনি দেখাইলে তো ভালো লাগবে।
চিনি দিয়ে তো আর খাওয়া যাবে না, টক লবণ দিয়ে। টক নিয়ে আসছো, তো আর পালানো যাবে না, খাইতে তো হবেই। নতুন বছরের নতুন ফল নিয়ে আসছো। আচ্ছা, খাইয়া দেখি কি হয়। একটু লবণ দিয়ে খাবো, ভালো লাগবে। একটা খাইতে কেমন লাগছে, এত টক।
আপনারা বাজার থেকে লিচু নিয়ে আসলে অবশ্যই চেক করে নিয়ে আসবেন, মিষ্টি না টক।
এই যে দেখেন কি অবস্থা, লিচুটা এখনো ভালোভাবে পাকে নাই, এটা বিক্রি করে দিতেছে টাকার জন্য মানুষ। এই যে দেখেন,
মানুষ টাকার পিছনে ছুটছে।
এই যে দেখো লিচুটা এখনো ভালোভাবে আসে নাই, দেখছ?
গোটাটা এখনো ডাকে নাই ঠিক মতো।
না না না, এখনো আসে নাই, মানে এই লিচুটা আরো বড় হবে, আরো সুন্দর করে পাকবে।
মিষ্টি।
টকই তো। উপরে এই সাইডটা একটু অল্প মিষ্টি লাগে, পরে তো টকই সবটা।
আচ্ছা, টক টকে আর টক তো আর মিষ্টি হবে না, আর হাড্ডি কখনো বুঝতে হবে না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। Thank you. লিচু কেনার সময় দেখে শুনে কিনবেন।